এই যে
জি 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 ম্যাডাম।
এই প্রোডাক্ট না, ওই প্রোডাক্ট।
জি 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 ম্যাডাম, দিচ্ছি।
আরে রাখেন না, ওঠেন।
জি ম্যাডাম।
আরে ওঠেন না,
বুঝলাম না ম্যাডাম।
ওঠেন।
জি প্রোডাক্টটা দিই ম্যাডাম।
হ্যাঁ ওইটাও লাগবো, এইটাও লাগবো।
কি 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 বলতেছেন ম্যাডাম এগুলো?
সারাদিন কয় টাকা কামাও এগুলি বেচে? টাকা দিব অনেক টাকা। বসো তুমি, আমি আসতেছি। আবার কি আসলো?
আসসালামু আলাইকুম ম্যাডাম,
ওয়ালাইকুম আসসালাম। কি আপনি?
কিছু প্রোডাক্ট নিয়ে আসছিলাম ম্যাডাম,
কিসের প্রোডাক্ট, মেয়েদের না ছেলেদের?
মেয়েদের প্রোডাক্ট ম্যাডাম.
আচ্ছা ঠিক আছে, আসেন ভিতরে আসেন,
Thank you madam.
বসেন প্লিজ।
Thank you madam.
দেখি প্রোডাক্টগুলি দেখান।
জি ম্যাডাম, বসেন। ম্যাডাম, এটা আমাদের কোম্পানির নতুন প্রোডাক্ট, খুবই সেফটি।
ও, এগুলির প্রাইস কত?
ম্যাডাম আপনি নেন, আমি কমায় রাখবো। ম্যাডাম আরেকটা প্রোডাক্ট আছে, এটার বিভিন্ন সাইজ আছে। এই যে আমাদের আরও প্রোডাক্ট আছে, আপনি দেখেন, আমি বের করে দিচ্ছি। ঠিক আছে ম্যাডাম? এই যে দেখেন, দেখেন প্রোডাক্টগুলো একটু দেখেন, কোয়ালিটি দেখবেন, তারপরে আপনি নেবেন। ঠিক আছে ম্যাডাম? এই যে দেখেন, আপনি চাইলে এটাও নিতে পারেন ম্যাডাম।
এইটাও সিল করেন?
ম্যাডাম এটার ভিতরে আরও কোয়ালিটিফুল জিনিস আছে।
ওয়াও, কিছু মনে করেন না, আজকে আমার তাড়া আছে, কালকে দুপুরবেলা আইসেন, এই প্রোডাক্টটা আমার লাগবে।
It's okay madam, তাহলে আমি কালকে দুপুরবেলায় আসবো। ঠিক আছে ম্যাডাম, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
এই শুনেন, কালকে কিন্তু আইসেন, আর ওইটা কিন্তু লাগবে।
জি ম্যাডাম, অবশ্যই আসবো ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম, আসি।
আচ্ছা,
হ্যাঁ,
লোকটা মনে আসছে,
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসেন।
Thank you madam.
এই যে চলেন ভিতরের রুমে।
জি ম্যাডাম। ভিতরের রুমে যাবো?
হ্যাঁ
আচ্ছা চলেন।
বসেন।
Thank you madam.
এই যে
G G G G G G G madam.
এই প্রোডাক্ট না, ওই প্রোডাক্ট।
জি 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 ম্যাডাম, দিচ্ছি।
আরে রাখেন না, ওঠেন।
জি ম্যাডাম।
আরে ওঠেন না,
বুঝলাম না ম্যাডাম।
ওঠেন।
জি প্রোডাক্টটা দিই ম্যাডাম।
হ্যাঁ ওইটাও লাগবো, এইটাও লাগবো।
কি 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 বলতেছেন ম্যাডাম এগুলো?
সারাদিন কয় টাকা কামাও এগুলি বেচে? টাকা দিব অনেক টাকা। বসো তুমি, আমি আসতেছি। এই নাও, তুমি আমাকে খুশি করছো, আমি তোমাকে খুশি করে দিলাম। আর ওই প্রোডাক্টটা কিন্তু আর বেশি বেশি করে নিয়ে এসো।
কি ফোন দিল আবার? আমার বউ ফোন দিছে। হ্যালো,
কোথায় তুমি? আমি রেডি হয়ে বসে রয়েছি।
শোনো না, পরে যাই। হ্যাঁ
তুমি প্রতি সপ্তাহেই বলো পরে যাই পরে যাই, আমি আজকেই যাব,
একটা কাজ করো, তুমি রেডি হও, আমি আসতেছি।
তাড়াতাড়ি এসো।
ঠিক আছে। কি মজাটা পাইলাম, আবার আসতেই।
কি আজকে অফিসে যাবা না?
আজকে না ভালো লাগতেছে না, আজকে তোমাকে একটু সময় দিব।
ও আচ্ছা।
হয়েছে কি জানেন, তোমার সাথে সম্পর্ক হওয়ার পর থেকে আমার কিচ্ছু ভালো লাগে না, শুধু তোমাকে সময় দিতে ইচ্ছা করে, তোমার কাছেই না আমার মনটা পড়ে থাকে। আবার কে ফোন দিল এই মুহূর্তে? আমার বউ ফোন দিছে, মেজাজটা যা খারাপ লাগতেছে না। হ্যালো,
কই তুমি?
আমি এখন ব্যস্ত আছি, কাজে আছি, বুঝো না? কোনো কোনো ফোন দাও।
আমি বুঝলাম না তোমার ব্যবহার এমন কেন?
ব্যবহার কেমন চাও? হ্যাঁ, আমার ব্যবহার এরকমই।
আগে তো এরকম ব্যবহার করো নাই।
দেখো ফোনটা রাখো, ভাল লাগতেছে না, অনেক ব্যস্ত আমি, কাজে আমি চোখে দেখি না, আর তুমি এদিক দিয়ে শুধু তুমি রঙ্গলীলা করো। রাখো ফোন রাখো।
হ্যালো।
চত্বর সব
কে ফোন দিছে তোমার?
আর বইল না, আমার এক আন্টি ফোন দিছে।
ও আচ্ছা, চলো এখানে শুয়ে আর ভালো লাগতেছে না, রুমে যাই।
ঠিক বলছো, আমার না ভালো লাগতেছে না, চলো আসো আসো, ভাল লাগতেছে না সব।
চলো।
ইনি কে? ইনি কে?
উনি আমার হাজবেন্ড।
কি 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 বলেন এসব?
কি জিনিসটার সাথে এনজয় করতে খুব মজা না?
কি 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 বলতেছেন এগুলা? কি কিসের এনজয়? হ্যাঁ, বুঝতেছি না কিন্তু আমি কিছু।
বুঝতেছেন না কিছু না? বুঝবেন আপনারা পরে। যাও জিনিসটা নিয়ে আসো। ঠিক আছে,
কি কি কি
এদিকে
জি জি বলেন,
চারটা চিটটা খাইছে।
কি খাইছি? চারটা চিটটা
ধর এটা,
এটা কি?
ধরতে গেছি, ধর।
এটা কি?
হাত কাঁপে কে? লাড়া চাড়ার সময় হাত কাঁপে নাই? ধর, একটা ঠিকানা দিতেছি, এই ঠিকানা মতো পৌঁছায় দিবি।
এটা কি?
পার্লার লিগে
কি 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 বলেন? হ্যাঁ, আমি ওই পৌঁছাইতে আসবো? আমি পারবো না এটা, আমাকে মাফ করে দেন আমাকে।
তুই পারবি। মাফ করন চাইব না,
ভাই করছি, মাফ করে দেন।
মাফ করে দেবো।
ও
এই যে দুই মাস যাবত আমার বউয়ের লাগে যা কিছু করছস সব রেকর্ডিং আছে।
হ্যাঁ,
এটাই না, তোর বস, তোর অফিসের কলিগরা, তোর বউ, তোর আত্মীয় স্বজন সবার নাম্বার কালেকশন করছি।
কেন
খালি একটা চাপ দেবো, সাথে সাথে পেয়ে যাব।
ভিডিও করছেন?
ভিডিও করছি। এই যে এই যে টাকা এরকম করছস না, সব আছে। এই
কি করলাম আমি?
সব
আমার মাফ করে দেন, আমি এরকম আর করবো না, আর আপনাদের বাসায় আসবো না। আমার মাফ করে দেন,
এটা দিল,
আমার মাফ করে দেন।
হাতে ল, বুঝছি। মোবাইলটা নিয়ে আসো,
মোবাইলটা কি হবে?
ভিডিওগুলি ছেড়ে দিই,
না না না, প্লিজ আমার এত বড় ক্ষতি করবেন না আপনারা।
যে নাম্বারগুলি কালেক্ট করছি তাদের কাছে পৌঁছায় দিই।
শুনেন, আমার কিন্তু কোনো দোষ, ম্যাডাম আমার জোর করে এখানে রাখছে।
তুই তো ম্যাডামের উপরটা দেখেই পাঁচকি খেয়ে গেছিস, ভিতরে যেটি আছে ওটি দেখলে স্টক করবি
আমার মাফ করে দেন, আমি আর দেখবো না। এবারের মতো মাফ করে দেন, আমি জিন্দিগিতে আপনার বাড়িতে এমন, আমার মাফ করে দেন
সারা জীবন। আমি যতকাল বেঁচে থাকবি আইতে হইব।
না
তবে যে মজাটা খাওয়াইছে, মজাটা লাড়কে খা, লাড়কে খা, তেল লাগা কে
প্লিজ মুরব্বী, এই ভিডিওটা সাইডেন না, আমি পৌঁছাই দিতেছি, কিন্তু একবার আমাকে আর বলবেন না, আমি একবার পৌঁছাই দিই।
হবে না, চাকরিটা ছেড়ে দিবি এখন থেকে, আমার এই ডিউটি করবি,
হ্যাঁ, আমার মাফ করে দেন, আমি এই চাকরি করব না।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই হে বেটা এদিকে আল্লাহর বউ এরকম করে মুখ দেয় কেউ, মানে আনন্দের কেক খাইতেছে কামড়ায়।
ধরস না কে? ওরা তোর মোবাইলে ঠিকানা মেসেজ করে দিয়ে দিতেছি, যা। লিয়া প্যান্টের চেন লাগা আলার। চলো নিচে রুমে আও।
কি একটা বিপদে পড়লাম, একটু মজা নিতে যাই আজকে কি বিপদে আমি পড়লাম। এটা পৌঁছাইতে যায় যদি ধরা খেয়ে যায় তাইলে তো আমি শেষ, সারা জীবন আমার জেলের ভাত খাইতে হইব। শুধু আমার না, আমার চোদ্দ গোষ্ঠী জেলের ভাত খাইব। উফ, কি করবো? উফ, আল্লাহ আমার বাঁচান, আল্লাহ আমার বাঁচান।